কি অবস্থা পোলাপান, তোরা সবাই ভালো আছিস তো নাকি? আমার এই ভিডিওতে যদি 100 কমেন্ট আর 1000 লাইক হয় তাহলে তোদের মধ্যে থেকে আমি 10 জনকে দেবো উইকলি। তাই আর কোন দেরি না করে চালক কমেন্ট করে ফেল এবং নিজের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যা।
অবস্থা ফুল্লাফান তো গো আজকে দেখামো তো গো ভাই বিয়ার র্যাঙ্কে কি একটা খেলা না দেখা। এই যে একটা পায়ে লাইলাম, নানি টুনটুনি বরাবর দিলাম বইরা, বড়ার পরে কি করতে হইবো আর দুই চারটা দুইটা গ্লোয়াল মাইরা দিলাম, মাইরা দেখলাম তো গো ভাই অক্সিজেন নাই, একটা অক্সিজেন মাইরা লইলাম। অক্সিজেন ছাড়া তো তোগো ভাই আবার চলতে পারবো না। আচ্ছা যাই হোক, তোরা দেখ, এটা দেখতে দেখতেই আর একটা দিয়ে আয়া পড়লো দেখলাম। যাই হোক, নানি টুনটুনি বরাবর পাটটা মারতে মারতে উক করে পড়ে গেল গা। যেহেতু এ পড়ে গেছে আর কিছু করার নাই। আমি আজকে আইলাম, আয়া আর একটা অক্সিজেন মাইরা লইলাম। অক্সিজেন ছাড়া তো তোগো ভাই চলতে পারবো না। একবারে দিয়ে সাইডে আয়া দাঁড়াই রয়েছে, একটা মাকড়সার জাল মাইরা দিলাম সুন্দর কইরা। মাকড়সার জাল মারার পরে দেখি হালার পুত্র হালা আর বাইর হইলো না। যাই হোক, এখন তোগো ভাই অক্সিজেনটা লাগাই লইলাম বালা কইরা, কি করুম আর। এমনি দেখি কি একটা জানি দিছে মাইরা, দেখলাম আর একটা যেমন আইবো আইবো ভাব লাগতাছে। আজকে লুকাইয়া দাঁড়াই রইছি, যেহেতু এইভাবেই রাশ মারতে হইব, রাশ ছাড়া তোরা খেলতে পারবি না। যেহেতু এই আইসা পড়ছে, নানি টুনটুনি বরাবর দিলাম একটা বইরা, এমনি দিয়ে সাইডে তুই আলার আলা বাইরে গেছে। আচ্ছা যাই হোক, আমি তো চালাক মানুষ, একটা মাকড়সা মায়রা দিলাম। মাকড়সা মায়রা দেওয়ার পর ওই লটকা গেছে গায়ে, এতগুলো headshot এর সাথে দিলাম এরা পালাইয়া। আবার তোরা ভাবিস না headshot লাগে না, তোগো ভাই headshot একটু বেশি লাগে, যেহেতু তোগো ভাই ফোর প্লেয়ারদের headshot এমনি একটু বেশি লাগে। তোরা এটা বুঝবি না, এটা বড় মানুষদের কাজ, তোরা ছোট ছোট মানুষ, তোরা ভিডিওটা দেখ আর উপভোগ করতে থাক। যাই হোক, সবশেষে লুটশুট করে লইলাম। লুটশুট ছাড়া তো আর তোগো ভাই চলবার পারবো না, অক্সিজেন তো লাগবো, তারপরে এমন লাগবো, এগুলা লইলি না তোগো ভাই চলতে পারতো। সবকিছু ঘুরা গেরা দিয়ে কোনো আলাগ আছে কিছু নাই, এমনি দিয়ে আরো গালা আয়া দাঁড়াই রইছে। যাই হোক, এর একটা মাকড়সা মা এটা সুন্দরভাবে দিলাম এর নানি টুনটুনি বরাবর বইরা। এই করতে করতে দুইরা আবার এর কাছে গেলাম, গিয়ে দেখি আলার বুকি লইছে, দেখি না আলার বুকি লইব, এ তো এখান থেকে এই লুট শুট লইতে পারবো না। আচ্ছা যাই হোক, তোগো এত কিছু বোঝা লাগবো না। তোগো ভাই দুইরা যাইতে গেছিল কক টাওয়ারের বরাবর। এমনি চিন্তা করলাম না এখানে যাবো না, এখানে কেন যাবো, এখানে আজকে দাঁড়াই তাহি দেখি কোনো হালাগো পাই কিনা। গাছের আজকে দাঁড়াইয়া খুব সুন্দরভাবে রাশ দিতেছিলাম, তোরা তো জানোস রাশ দিতে হইলে আজকে দাঁড়াই থাকতে হইব। তারপরে দেখলাম একটা যেহেতু আয়া পড়ছে নানি টুনটুনি বরাবর তো বইরা দিতে হইব। এখন যাই হোক, এর সুযোগ পাইয়া দিলাম এর নানি টুনটুনি বরাবর বইরা। বরার পরে আমি সোজা এখান থেকে চইলা যাবো এখন ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আয়া পড়লাম, ফ্যাক্টরিতে আয়া একটু আজকাই লুকাইয়া বইয়া রইলাম। তোরা আবার ভাবিস না বা তোগো ভাই রাশ দিতে জানে না, এনিমির পিছন দা বইরা দেয়। আসলে কি তোগো ভাই রাশটাই দেয় এভাবে, এই যে হেরে পাইয়া দিলাম হের সামনাসামনি বইরা। তোরা এটারে ভাবিস না আবার পিছন থেকে দিছি বইরা, যেহেতু আমি সামনাসামনি এইভাবে খেলি তোরা তো বুঝবি না, আসলে ছোট মানুষ। যাই হোক, এখান থেকে এর সাথে লুটছুট কইরা আবার আমি যে জায়গায় ছিলাম ওই জায়গায় চইলা গেলাম। এটা যাইতে যাইতে দিয়ে আরেকবার আয়া পড়ছে, দুইটা লাল ভালোবাসা দেওয়ার পরও পড়ে নাই, এই জন্য তোগো ভাই আর লাল ভালোবাসারে বিশ্বাস করে না। যাই হোক, আমি এখান থেকে দুইটা আবার যাইলাম, দেখি হেডে মারা যায়। এমনি গিয়ে দেখি আলাই বেড়া দিয়ে আবার পর্দা লাগাই দিয়েছে। আচ্ছা যেহেতু পর্দা লাগাই দিয়েছে কিছু তো আর করার নাই, যাই ভাবে কেন মারণ লাগবো। যে একটু চেষ্টা বেষ্টা কইরা দেখলাম মাই হালার বেড়া দি মরে না, এত প্লাস টাস মারার পরেও মরে না, এত গুল্লানি গুল্লিলাম তারপরেও মরে না। যাই হোক আমি একটু আজকে দূরে আইসা গ্লোয়ালটা পন্ডিত কইরা বাংতে গিয়ে দিল আমার বইরা, আমিও রইলাম হের মতো পইরা। যেহেতু আমার কোনো টিমমেট আর এখানে আইবো না, আমিও আর রিভাইভ পাবো না, তাই এই ম্যাচ যাইব এখানে শেষ হইয়া। তোরা যারা আমার ভিডিওটা দেখতেছস তোকে যতটুকুই ভালো লাগুক না কেন আমার একটা লাইক কমেন্ট শেয়ার কইরা দিয়া যাইস ভাই।